মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও খুব ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার। এই যে অরিজিৎ বেরোবে, ওর একটা কাজ আছে।
চিনি পিঁপড়ে ধরে গেছে কিসে? এ বাবা।
কালকে রাত্রেবেলা এত গরম ছিল যে এই ফ্যানে কাজ দিচ্ছিল না, আবার টেবিল ফ্যানটা নিয়ে আসলাম। আমি এখনও উঠিনি, আজকে একটু দেরি করেই উঠবো, সেরকম কাজ নেই কিছু। অরিজিৎকে টিফিন করে দিয়েছি, ও খেয়ে নিক। বিরাট লাগছে যে গো।
তুমি আবার বলো নি যেন।
এই যে ভিডিও হচ্ছে।
রেখে দাও, রেখে দাও।
আজকে সন্ধেবেলা একটু বাজারের দিকে বেরিয়েছিলাম। গিয়েছিলাম মেদিনীপুরে যে বিদ্যাসাগর হল আছে, ওইখানে মেদিনীপুর বিদ্যাসাগর হলের ভেতরেই একটা ছোট্ট মেলা হচ্ছে, সেটা হচ্ছে বস্ত্র মেলা। তো আমার কাছে এখানে আমার বাড়িতে ঠাকুমা এসেছে, আমি আর ঠাকুমা মিলেই গিয়েছিলাম। প্রথমে ঢুকেই আগে আমরা পেট পূজাটা সেরে নিয়েছি, সেটা হচ্ছে ভেলপুরি খেলাম। ভেলপুরি হচ্ছে খেয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর খাওয়া দাওয়া করার পর বাঁদিকে একটা দোকান পেলাম, সেটা হচ্ছে কাঁচের বা ফাইবারের সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে, বাড়ির এসেনশিয়াল খুব জিনিসপত্র এগুলো। এরপর এখানে এই যে কানের হার, এই সকলের তো কোনো শেষ নেই। দেখলাম অনেক রকম ভ্যারাইটির কানের হার আছে। যদিও আমি একজন মেয়ে হয়ে আমার এইসবে কোনো ইন্টারেস্ট নেই, মানে আমি এত কানের বা হার এই সকল কিছু কিনি না চট করে। তো তারপর একটা ভালো দোকান দেখতে পেলাম, সেটা হচ্ছে বাংলাদেশি দোকান। বাংলাদেশি ঢাকাই শাড়ি প্রচুর ওখানে বিক্রি হচ্ছে, দেখলাম অনেক রকম রাখা রয়েছে, আর দাম অনেকটাই বেশি। বাংলাদেশি ঢাকায় এক একটা দাম বলছে 4,500 টাকা করে, বাট ঠিক আছে আমি নিইনি। এরপর অনেকটাই দাম ছিল ভাই, ওই টাকাতে মানে পুজোর সময় প্রায় দুটো শাড়ি হয়ে যাবে। তারপর ছিল একটা জুতো দোকান, ব্যাগ দোকান, জুতো দোকান, ওখানে অনেক রকম দোকানই দিয়েছে দেখলাম। জুতো দোকানে গিয়ে একটা জিনিস খেয়াল পড়লো, সেটা হচ্ছে 130 টাকার যে জুতোগুলো দেখাচ্ছে, ওইগুলো মানে মোটামুটি পরে বেশ কমফোর্টেবল ফিল হয়। এই যে এই জুতোগুলো 130 টাকা করে নিচ্ছিল, মানে বাড়িতে কেউ রাফ ইউজ করতে পারে জুতোগুলো। আমিও একটা নিয়েছি এক জোড়া। আর এই যে আমার ঠাকুমা, ঠাকুমাকে জিজ্ঞেস করছিলাম যে কী নেবে বলো, সে বলে আমার তো এখানে কিছুই নেই, কী আর নেব। তারপর একটা শাড়ি দেখলাম, ওটাও বললো যে বাংলাদেশি ঢাকায় ওই যে ঘিয়ে কালারের ওই শাড়িটা, ওটা দেখলাম, ভালো লাগলো। যাই হোক, ওটাও ঠাকুমার জন্য একটা নিলাম, এই আর কি। এরপরে দেখছিলাম যে পর্দা মানে আলমারির কভার বা ডাইনিং টেবিলের কভার, ফ্রিজের কভার, অনেক রকমের কভার এখানে পাওয়া যাচ্ছিলো। কার্টেন পাওয়া যাচ্ছিলো, জানালার কার্টেন, দরজার কার্টেন, অনেক রকমই কার্টেন পাওয়া যাচ্ছিলো। এগুলো হচ্ছে আলমারির কভার। তো এই যে নীল কালারটা দেখছো, এটা আমি নিয়েছি, এটা খুব সুন্দর। এটা নিইনি, এটা বেশ ভালো লেগেছিলো, আর এটা নিইনি। এই যে নীল কালারের যেটা সাদাই নিলে, তো ওটা নিলাম। এর আবার সামনের দিকে যে প্রিন্টেড আলমারিগুলো থাকে না, সামনের দিকটা প্রিন্ট করা থাকে, তার জন্য এদের মানে সামনের দিকটা একটু নেট নেট টাইপের, যাতে তোমার ওই আলমারির প্রিন্টটা যাতে ফুটে ওঠে, সেই রকমও এদের ব্যবস্থা আছে, মানে সেটাও দেখা যাবে আর কি। এগুলো দাম বলছিল তোমার 350 টাকা করে। একটু দরদাম করলে মোটামুটি ঠিকই আছে, রেঞ্জটা মোটামুটি ঠিকই আছে। যে অনেক রকমের পর্দা দেখাচ্ছিলো, আলমারির কভার, ইভেন শাড়ির কভারও নাকি ওখানে পাওয়া যাচ্ছিলো। এরপর চলে আসি, পাশে একটা ছিল ওই যে বললাম কানের হারের দোকান। দেখলাম, আমি জাস্ট দেখলাম যে কী কী আছে, একটা কিচ্ছু কিনিনি ওখানে, কানের বা হার কিচ্ছু কিনিনি। দেখছিলাম দেখি যে কিছু পাওয়া যায় কি, মানে দিদি বা বোনেদের জন্য কিছু নিয়ে যায় কি না, বা আমার মানে বাড়িতে আমার ভাইয়ের বউ আছে দেখছিলাম, ওই জন্য। তো এই সকল জিনিস তো দিদিও পরে না, আর আমার ভাইয়ের বউও পরে না সেরকম। ছোটোর উপর কিছু আছে নাকি দেখছিলাম, এত বড় বড় তারা পরে না। এই যে ঝুমকো আছে কিছু, অক্সিডাইজের ঝুমকোগুলো ভালো লাগছিলো, কিন্তু এরা কেউ পরে না অক্সিডাইজের এত বড় বড় ঝুমকো কেউ পরে না, একদম ছোটো ছোটো হলে ঠিক ছিল আর কি। এই যে কিছু হ্যান্ডমেড জুয়েলারিও আছে। হ্যান্ডমেড জুয়েলারিগুলো আমার খুব ভালো লাগে, পরি না আমি খুব একটা, বাট ভালো লাগে আর কি। আর এই যে কিছু ক্লিপ আছে, কাঁকড়া টাইপের ক্লিপগুলো আছে, এগুলো 20 টাকা করে। ওখান থেকে আমি দুটো কাঁকড়া নিলাম, বেশ ভালো। মানে আমি আগেও যখন একবার মেলা হয়েছিল ওখান থেকে আমি কয়েকটা কাঁকড়া নিয়ে এসেছিলাম, অনেক টেকসই, মানে অনেক দিন গিয়েছে। আর এইগুলো কি আমার জানা নেই, যদি কারো জানা থাকে তাহলে আমাকে কমেন্টে প্লিজ একটু জানিও। দেখে মনে হচ্ছিল হার টাইপের কিছু, তারপর আবার খানিক পরে মনে হলো না ওগুলো তো হার নয়, গার্ডার টাইপের আছে, আমি জানি না ওগুলো কোথায় ইউজ করে।
তো তোমরা যদি জেনে থাকো আমাকে একটু কমেন্টে জানিও। আর এই যে ব্যাগ দোকান, এই ব্যাগ দোকানটা মানে অনেকগুলো ব্যাগই আমার ভালো লেগেছে। যেমন এই নিচের ব্যাগগুলো আছে 100 টাকা করে, 100 টাকার ব্যাগও আছে, 150 টাকার ব্যাগ আছে। এই যে সেল চলছে এই সাইড ব্যাগগুলো 100 টাকা করে। মোটামুটি কোথাও একদিনের জন্য যাও, একদিন বা দুদিনের জন্য যদি যাও তাহলে ওই ব্যাগগুলো তোমরা ইউজ করতে পারো, এই আর কি। আর আমরা মেলা গেছি আর ফুচকা খাবো না তা কখনো হয়? নিয়ে নিলাম একটা দই ফুচকা। ঠাকুমা তো খায় না, তাকে জোর করে একটা দিলাম, দেওয়ার পর বলে আমার মুখ টকটক হয়ে গেছে। ঠিক আছে চলো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিও।